হ্যালো ফ্রেন্ডস, তোমরা কে কে কাঁকড়া খেতে ভালোবাসো? আমি তো সি ফুড খেতে খুব ভালোবাসি। তো আজকে আমি বানাবো কাঁকড়া, সমুদ্র কাঁকড়া রেসিপি। কীরকম করে বানাচ্ছি দেখো। কাঁকড়াগুলো লাল লাল করে ভেজে নিয়েছি মচমচে করে। এবার কড়াই তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজগুলো আধ ভাজা করব, বেশি ভাজবো না। তার মধ্যে মশলা দিয়ে দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে ভালো করে মশলাটা ভাজা হলে ভাজা কাঁকড়াগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেবো, ভালো করে কষিয়ে নেবো। তারপর আমি এতে জল দিয়ে ধনে পাতা আর গরম মশলা অ্যাড করে দেবো। দিয়ে এটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে তরকারিটার মধ্যে গরম মশলাটা ভালোভাবে মিক্স হয়ে যায়, ধনে পাতাটাও মিক্স হয়ে যায়। তোমরা কে কে কাঁকড়া খেতে ভালোবাসো আমাকে জানিও। আমি তো সমুদ্র কাঁকড়া খেতে খুব ভালোবাসি, তবে আমি ফার্স্ট টাইম এটা রান্না করলাম বাড়িতে। তো কালারটা দেখে বুঝতে পারছো কতটা টেস্টি আর ইয়ামি হয়েছে। তো কমেন্ট করে জানিও আমাকে। টাটা।